Bangladesh এ একটি গাড়ি প্রচলিত আছে, যে গাড়িটি হচ্ছে কোনো হেটার্স নেই, শুধুমাত্র কার লাভার, কার লাভার নয়, ছোট বড় সকলের পছন্দের একটি গাড়ি। সেই গাড়িটি অনেকেই অলরেডি বুঝে ফেলেছেন কি হতে পারে। এই গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি। গাড়িটি হচ্ছে এই হান্ড্রেড গাড়ি। অনেক শৌখিন ভাইরা আছেন যে সেকেন্ডারি কার হিসাবে একটি কম দামি গাড়িকে মডিফিকেশন করে পার্কিংয়ে রাখতে চান। আবার অনেকেই আছেন যে যারা শুরু করতে চাচ্ছেন গাড়ির জগতে, তারা অল্প বাজেটের একটি হান্ড্রেড গাড়ি নিতে চান, তাদের জন্য একটি গাড়ি নিয়ে এসেছি। এবং কি শুধু গাড়ি নয়, পনেরোশো সিসি অল অপশন অটো গাড়িটি। আমি যদি বলি, গাড়িটি হচ্ছে সিলভার কালারের উপরে। গাড়িটি পাচ্ছেন দুইটি লাইটই সুন্দর ব্ল্যাক হাউস এবং কি গাড়িটি মোটামুটি রান এবং কি রেডি টু ড্রাইভ কন্ডিশনে, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি তো থাকছে না। গাড়িটির প্রত্যেকটি গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে একেবারে অরিজিনাল এবং কি ব্যাক সাইডটিও থাকছে স্পয়লার এবং কি সুন্দর বডি কিট ইনস্টল করা। চাকা এবং কি অ্যালোরিমও থাকছে গাড়িটির খুব সুন্দর কন্ডিশনে। সিএনজি করা গাড়িটি, ইঞ্জিনটি যেহেতু পনেরোশো সিসি, তো ইঞ্জিন নিয়ে কিছু বলার নেই। আর গাড়িটিতে আমি ফার্স্টেই বলেছি যে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। এই যে দেখুন, এখন পর্যন্ত জাপানি রিপিটগুলো গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল এবং কি চেসিস নাম্বারটিও ফুললি ভিজুয়াবল। গাড়িটি এখন পর্যন্ত ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। যারা যারা এমন একটি গাড়ি খুঁজতেছেন চলে আসুন উত্তরা কারসেল পয়েন্টে। আমাদের উত্তরা কারসেল পয়েন্টের লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটিএ ঠিক অপোজিটে। ধন্যবাদ সবাইকে।